আমরা যখন রিয়েল লাইফে জব সেক্টরে টাকা কামানোর সেক্টরে দায়িত্ব নেওয়ার সেক্টরে ঢুকি তখন বুঝি এর কিচ্ছু ছিল না প্রাইভেটের অনেক পোলাপান আমাদের চেয়ে ভালো করে ফেলে ইভেন ন্যাশনাল থেকে পড়ে মানুষজন ভালো করে ফেলে বিশেষ করে একটা বড় অংশ ন্যাশনাল থেকে পড়া তাদেরকে তো তোমার এই বুয়েটিয়ানরাই যায় স্বাসার করবে বড় বড় বিজনেসম্যান যারা অনেকে আছে ভার্সিটির পড়াশোনাই করে নেই এদেরকে তো এই ভালো ভালো পাবলিকের গ্রাজুয়েটরাই যায় মনে করে সার সার বলতে বলতে ফেনা তুলে ফেলবে হাইপ করতে করতে মনে হয় যে ওরে আল্লাহ আমি যে চান্স পাই না মনে হয় রাস্তায় না হলে মানুষজন আমাকে থু দিবে এরকম কিচ্ছু না মেজরিটি অফ দ্য পিপল যারা একটু ব্রেন রাখে কেয়ার অ্যাবাউট ইট ভার্সিটি নিয়ে সর্বাধিক লাফাই হলো ওয়ান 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 টুর যারা লেভেল ওয়ানে পড়ে বাচ্চা ছেলে পেলে কেবল চান্স পাইছে ওর কাছে মনে হয় মুই কি হনুরে মুই ডাবিয়ান, আন মুই বুয়েটি মুই মেডিকেল এ তখন মনে হয় কিন্তু ডে বাই ডে যত টাইম যায় যত বুঝে যে না রে ভার্সিটিতে পড়ছি মানে তোমাকে চাকরি দিচ্ছে না কেউ ভার্সিটিতে পড়ছি মানে যে কারোর সাথে ভালো সাথে বিয়ে হয়ে গেলাম না ভার্সিটিতে পড়ছি দেখে বের হয়ে লাইফ স্মুথ এমন কোনো কিছু না তখন ডে বাই ডে মানুষের মধ্যে হাম্বলনেসটা আসে তখন বইয়েটা একটা স্টুডেন্টকে তুমি যেমন ট্রিট করবা ও সাব কলেজ থেকে কি একটা ট্রিট করবা মাথাটাকে শান্ত করার একটা ভালো উপায় হলো ওয়ার্স্ট কেস সিনারিও চিন্তা করা ধরে নাও আজকে তোমার কোথাও চান্স হলো না হোয়াট উইল হ্যাপেন সর্বোচ্চ এক মাস দুনিয়া লাফাবে দুনিয়া খোটা মারবে এক মাস পরে ট্রাস্টমি তোমার কিচ্ছু মনে হবে না ইভেন তোমার ফ্যামিলিও কেয়ার করবে না তোমার আশপাশের মানুষও কেয়ার করবে না এবং আমরা ভার্সিটি থেকে বের হওয়ার পরে আমি তো বুয়েট থেকে মানুষের এক নম্বর ভার্সিটি থেকে বের হয়েছি বুয়েট মেডিকেল ঢাবি সহ পনেরোটা ভার্সিটির চান্স পাইছি হ্যাঁ আমাকে যদি তুমি জিজ্ঞেস করো যে বুয়েটকে আমার পুরা লাইফই চেঞ্জ করে দিছে এটা বুয়েট না ঢাবিও না ডিএমসি না প্রত্যেকটা ভার্সিটির গ্র্যাজুয়েট স্টুডেন্টকে জিজ্ঞেস করবা ভাই আপনি যে ভার্সিটিতে পড়ছেন আপনার কি পুরো লাইফ চেঞ্জ হয়ে গেল আপনি কি বিশাল বড় কিছু অ্যাচিভ করছেন উত্তর না আমরা ব্যবসার জন্য যতই হাইপ করি আমরা ভার্সিটিতে পুরারা যত হাইপ করি একটা পর্যায়ে যখন আমরা গ্র্যাজুয়েট করে ফেলি আমরা যখন রিয়েল লাইফে জব সেক্টরে টাকা কামানোর সেক্টরে দায়িত্ব নেওয়ার সেক্টরে ঢুকি তখন বুঝি কিছু কিচ্ছু ছিল না প্রাইভেটের অনেক পোলাপান আমাদের চেয়ে ভালো করে ফেলে ইভেন ন্যাশনাল থেকে পুরো মানুষজন ভালো করে ফেলে বিশেষ করে একটা বড়ো অংশ ন্যাশনাল থেকে পড়া তাদেরকে তো তোমার এই বুয়েটিএনাই যায় শাস্তার সাসার করবে বড় বড়ো বিজনেসম্যান যারা অনেকে আসে ভার্সিটি পড়াশোনাই করে নেই এদেরকে তো এই ভালো ভালো পাবলিকের গ্রাজুয়েট রায় যায় মনে করো সার সার বলতে বলতে ফেনা তুলে ফেলবে তো লাইফ আসলে অন্যরকম লাইফ কখনো পাবলিকের জন্য থামে থাকে না লাইফ কখনো অ্যাডমিশনের জন্য থামে থাকে না এটাকে জাস্ট আমরা হাইপ দেখাই হাইপ করতে করতে মনে হয় যে ওরে আল্লাহ আমি যে চান্স পাই না মনে হয় রাস্তায় না হলে মানুষজন আমাকে থু দিবে এরকম কিচ্ছু না মেজরিটি অফ দ্য পিপল যারা একটু ব্রেন রাখে দেখুন অ্যাবাউট ইট ভার্সিটি নিয়ে সর্বাধিক লাফাই হলো ওয়ান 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 টুর প্রলাফান যারা লেভেল ওয়ানে পড়ে বাচ্চা ছেলে পেলে কেবল চান্স পেয়েছে ওর কাছে মনে হয় মুই কি হনুরে মুই ডাবি আন মুই বুয়েটি আন মুই মেডিকেল এ তখন মনে হয় কিন্তু ডে বাই ডে যত টাইম যায় যত বুঝে যে না রে ভার্সিটিতে পড়সি মানে তো আমাকে চাকরি দিচ্ছে না কেউ ভার্সিটিতে পড়সি মানে যে কারোর সাথে ভালো সাথে বিয়ে হয়ে গেলাম না ভার্সিটিতে পড়সি দেখে বের হয়েই লাইফ স্মুদ এমন কোনো কিচ্ছু না তখন ডে বাই ডে মানুষের মধ্যে হাম্বলনেসটা আসে তখন বইটা একটা স্টুডেন্টকে তুমি যেমন ট্রিট করবা ও সাত কলেজ থেকে কেউ আসলে অমনে ট্রিট করবা তুমি দেখবো ওর কী স্কিল আছে ও কি হেল্প করতে পারবে তখন তোমার মানুষের জাজমেন্ট ক্রাইটেরিয়াটা চেঞ্জ হয় তা আমি অ্যাজ এ বড়ো ভাই তোমাদেরকে বলি সাহস দেওয়ার জন্য যদি তুমি আগামী এক দুই মাসে কোথাও চান্স না পাও কিচ্ছু হবে না ভাই বিশ্বাস করো আল্লাহর কসম বলছি কিচ্ছু হবে না জাস্ট ইনিশিয়াল খারাপ লাগবে ইনিশিয়াল কিছু অপমান সহ্য করতে হবে তারপরে দেখবা লাইফ তোমাকে অন্য জায়গায় নিয়ে গেছে সো কে সিনারিওটা নিজেকে বোঝাও এর মানে এই না যে তুমি এফোর্ট দিবা না এই জন্যই তুমি এফোর্ট দিবা যে তুমি এটার ফলাফল জানেও তুমি তোমার বেস্টটা দিস যাতে এই কে সিনারিওটা তুমি ফেস না করো বাট যদি তুমি আজকে চান্স না পাও কিচ্ছু হবে না লাইফে কোনো কিছু চেঞ্জ হয় না প্রাইভেটে প্রলাপণ ভালো করে ন্যাশনালে প্রলাপণ ভালো করে পড়াশোনা ছাড়ে দিয়ে মানুষজন ভালো করে লাইফ কখনো পাবলিকের জন্য আটকে থাকে না এটা মনে রাখবা বাকি অনলাইনে যা শুনতেছো যে বুয়েটে পড়লে বুয়েটে এলাম নাই কিচ্ছু এমন এমন এত হাইপ না রিয়েল লাইফে বাস্তব জীবনে এত হাইপের কিচ্ছু নাই জাস্ট তুমি তোমার বেস্টটা করো পাবলিকে হইলে হইলো নেনে নাই আর মনে রাখবা ওই যে উপরে উনি আসে না উনার প্ল্যানের উপরে কারো কোনো প্ল্যান নাই ইউ ক্যান ডু এভরিথিং ই ওয়ান ওই দেখা গেল এই যে কয়দিন আগে আমার এক ছোটো ভাই তো রোড অ্যাক্সিডেন্টে মারা গেল আর্মির এক হারামজাদার পোলা মারে দিছে হ্যাঁ এই ছেলেটা তো বুয়েটে পড়ছিল এর তো জীবনের সব অনেক বড়ো ছিল এক সেকেন্ডে গণ গণ চোখের সামনে গণ তার আগে কয়েকদিন আগে ওই বেলি রোডের আগুনে এক ছোট ভাই মারা গেল বোয়েটারি এগুলা স্টুডেন্ট এগুলা মানুষের তো অনেক স্বপ্ন নিয়েছিল ও কী ভাবছিল তা আসলে উনার কী প্ল্যান তোমাকে নিয়ে ইউ ডোন্ট ইভেন নো উনার অবশ্যই তোমাকে নিয়ে বেটার কোনো প্ল্যান আছে যদি চান্স দেবে মনে রাখবা ওনার উপর বিশ্বাস রাখবে তুমি তোমার কাজটা করবা দেখবে যে লাইফ হঠাৎ করে একদিকে গেছে তুমি তখন বুঝতে পারবে যে আচ্ছা চান্স না পায়ও মনে হয় ভালোই হয়েছে চান্স পাইলে তো এইটা লাইফে কখন আসতো না এটুকুই বলবো এটা তোমাদের সাহস দেওয়ার জন্য ওয়ার্সকে সিনারিটা চিন্তা করবা যখন খুব প্যানিক লাগে বুঝছো কোনো ঘটনা নেই ধরো যে তুমি ওনার কোনো একটা কাজ করতে খুব প্যানিক পাচ্ছ যে আমি একটা জায়গায় যাইতে প্যানিক করতেছি তুমি চিন্তা করো ওই জায়গায় গেলে সবচেয়ে খারাপ কী হতে পারে সবচেয়ে খারাপ যেটা হতে পারে এটাকে তোমার লাইফে ইফেক্ট ফেলবে বুঝতে হলো না এ লাগাও দ্যাটস ইট টেনশন কমানোর জন্য এই ভিডিওটা ছিল যত বয়স যাবে তত আমার কথাগুলো বুঝতে পারবা যে রিয়েল লাইফ আর এই যে অনলাইনের হাইপ দুইটার মধ্যে আসমঞ্জুমের তফাত আছে